আসসালামু আলাইকুম। আজকে কিছু সিক্রেট বিষয় লই আইছি, আপনারার সামনে তুলে ধরমু। যে টিপসগুলা আসলে আমি নিজেও মানতাম পারি না, যে টিপসের কারণে ফেসবুক থাকি আমারে, মানে আমার একটা ভিডিও ভাইরাল করি দেয় না। তো সেটা অইলো গিয়া, এই যে আমার চোখ, কথা কওয়ার সময় আমার চোখ এই দিক সেই দিক চলে যায়। মূল পয়েন্ট হচ্ছে গিয়া এই যে আমার চোখগুলা, কারণ এই যে ক্যামেরার দিকে তাকাইতে আমি নিজেই লজ্জা পাইতেছি। কেন যেন মনে হইতেছে যে আমার চোখের একটা শরম আছে, সেই শরমটা আসলে আমি কখনো ভাঙতে পারি না। তেমনি আপনিও দেখবেন যে আপনি যখন এরকম স্পষ্ট ক্যামেরার দিকে তাকিয়ে আপনারা কথা বলবেন, কথা বলে যাই বলুন না কেন, ক্যামেরার দিকে আপনার চোখ থাকতে হবে। তো সেই সিক্রেট বিষয়গুলো আসলে আমরা মানতে পারি না। আর কথা যখন বলবেন, 1 মিনিটের ভিতরে ফেসবুক নিয়ে আপনি প্রায় তিন থেকে চারবার কথা বলতে হবে যে ফেসবুক এরকম সেরকম, ফেসবুক মেটা এরকম আমাদেরকে দিচ্ছে, এরকম অফার দিয়েছে, এরকম আমাদেরকে বোনাস দিচ্ছে, মানে তাদের প্রশংসা করতেই হবে ফেসবুক। যদি আপনি তাদের প্রশংসা না করেন, তাহলে আপনি কখনো একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। আর বিশেষ করে এই যে আপনি আমি কথা বলতে লজ্জা পাই বা দুইজন মানুষ সামনে রেখে কথা বলতে লজ্জা পাই, সেই বিষয়গুলো আপনি যেখানে যাবেন, মানুষ তাকিয়ে দেখুক বা হাসুক, সেটা বড় বিষয় নয়, কিন্তু আপনাকে কথা বলতে হবে এরকম স্টেপলি বাই ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে হবে, প্রত্যেকটা কথা আপনার স্পষ্ট হতে হবে, যাতে করে ফেসবুক থেকে আপনাকে একটা সাপোর্ট দেয় যে আপনাকে যতই আপনার ভিউয়ার্স সাপোর্ট করুক না কেন, যদি ফেসবুক আপনাকে সাপোর্ট না করে, ফেসবুক আপনাকে হেল্প না করে, কখনো আপনার ভিডিও ফর ইউতে যাবে না। আর বিশেষ করে আমি 100% শিওর যে আমার এই ভিডিও আজ না হয় কাল এই ভিডিওটা আমার ফর ইউতে যাবে। দেখবেন, আপনারা হিসাব করে রাখবেন বা আপনারা শেয়ার করে রাখবেন যে আমার এই ভিডিওটা ফর ইউতে যাবে। আর আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, আসলে লজ্জা পেলে হবে না, কথা বলতে হবে। এই যে আমিও কিন্তু লজ্জা পাইতেছি, এই যে ক্যামেরার দিকে তাকাইতে আমার কাছে মনে হইতেছে যে, হ্যাঁ, সাজ্জাদ ভাই আমাকে দেখতেছে, নাসির ভাই আমাকে দেখতেছে, ইকবাল ভাই আমারে দেখতেছে, এরকম আমার চোখের মধ্যে একটা লজ্জা লাগতেছে। মানে এখানে তো সবাই আমাকে দেখবে, রুবেল দেখবে, আলেক দেখবে, অনেকে আমাকে দেখবে। এই জন্য আমার কাছে মনে হইতেছে যে ওনাদের সামনে আমি কথা বলতেছি, কেমন জানি আমার চোখের একটা শরম চলে আসছে। এই জন্য এই সিক্রেট বিষয়গুলো আপনারা মেনে চলবেন, ইনশাল্লাহ সফল কন্টেন্ট ক্রিয়েটর আপনি হবেন।
তো আপনি কথা বলার ধরনগুলোও চেঞ্জ করতে হবে। সাথে সাথে আপনার যে এই যে মানুষ কি বলল, মানুষ বলবে, পাগল বলবে। আপনি যখন একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন, তখন সেই মানুষগুলো আপনার পাশে আসবে। কেন? ওই যে পাগল বলছিল, সেও এখন চাইবে যে সেও একজন পাগল হইতে। তো আপনি সফল হয়ে যান, দেখবেন পরবর্তী সেক্টরে মানুষ ধাপে ধাপে আপনার কাছে আসবে পাগল হইতে। পাগল তো বলছিল না, বলছিলই তো। তো বিশেষ করে এই যে সিক্রেট বিষয়গুলো আছে, একে অন্যকে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর এই যে আমার ভিডিও, পুরো ভিডিও না দেখলে আপনি কোনো কিছু আপনারও কোনো উপকার হবে না, আমারও কোনো উপকার হবে না। আপনি ভিডিও আসছে, আসার পর আপনি উপরে উপরে টান দিয়ে দিলেন, না, এটা আসলে ফেসবুক কখনো মেনে নেবে না। আপনি পুরো ভিডিও দেখতে হবে, দেখার পর যদি আপনার এই ভিডিও ভালো লাগে তাহলে একটা গঠনমূলক কমেন্ট করে যেতে হবে। আর এই যে ফেসবুক থেকে যেগুলো ইস্যু দিয়ে যায়, এখন তো একটা পিক ছাড়লেও আপনাকে সেখান থেকেও ফেসবুক ইনকাম দিতেছে, দিতেছে না? একটা স্টোরি ছাড়লেও সেখান থেকে ইনকাম দিতেছে। আপনি একটা স্টোরি লেখা দিয়ে স্টোরি ছাড়লে সেখান থেকেও ফেসবুক আপনাকে দিতেছে। তো আপনাকে এত কিছু দিচ্ছে, তো আপনি কেন তাদের যে কমিউনিটি গাইডলাইন আছে সেগুলো মেনে চলতে পারবেন না? আপনি কথা বলতে গেলে লজ্জা পান, আসলে এটা হবে না। কথা বলতে হবে আপনার স্পষ্টভাবে, যাতে করে ফেসবুক আপনার কথা অনুযায়ী তারা একটা নিজ থেকে সাপোর্ট দিয়ে দেয়। এই জন্য বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, দেখবেন একটা ভিডিও আপলোড দেওয়ার পর অনেকে অনেক কিছু মন্তব্য করবে, সেগুলোতে কান না দিয়ে আপনারা আপনাদের যেই পরিস্থিতি থাকেন না কেন সেই পরিস্থিতি আপনারা এগিয়ে যান, দেখবেন সফলতা একদিন আসবে। আর বিশেষ করে আপনারা হিসাব রাখবেন, আমার এই ভিডিও কিন্তু ফর ইউতে যাবে, ফেসবুক আজ না হয় কাল এটাকে আমার ভাইরাল করে দেবে। কেননা এই 5 মিনিটের ভিতরে আমি সর্বনিম্ন প্রায় 30 বার ফেসবুকের নাম বলছি, এর জন্য ফেসবুক মেটা আমার এই ভিডিও ভাইরাল করে দেবে।